নমস্কার, welcome to our channel Satavisha Education. আজ আমরা একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। মূলত আজকে আমরা আলোচনা করব জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের আন্ডারে আশাকর্মী নিয়োগের ক্ষেত্রে একটি বিজ্ঞপ্তি এসেছে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা দেখতেই পাচ্ছেন যে রাজ্য মিশন অধিকর্তা, জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের 27/6/2012 তারিখের পত্র নাম্বার, আদেশনামা ও পরিমার্জিত সংশোধনী অনুযায়ী বীরভূম জেলার সদর মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকের উপস্বাস্থ্য কেন্দ্রে এলাকায় আশাকর্মী নিযুক্তকরণের উদ্দেশ্যে এই এলাকার অন্তর্গত গ্রামগুলিতে স্থায়ীভাবে বসবাসকারী মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য নির্দিষ্ট আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অর্থাৎ আমরা বুঝতেই পারছি এই নিয়োগটা হতে চলেছে বীরভূম জেলায়, মানে বীরভূম জেলা বলতে শুধুমাত্র বীরভূম জেলার যে সদর মহকুমা রয়েছে সেই সাব ডিভিশনের আন্ডারে বিভিন্ন যে ব্লক রয়েছে সেই ব্লকের আন্ডারে যে সমস্ত উপস্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে সেখানে। এবং শেষে দেখবেন এর একটা লিস্টও দিয়ে দেওয়া হয়েছে যে কোন উপস্বাস্থ্য কেন্দ্রে কতগুলো পোস্ট রয়েছে বা কারা এর জন্য এলিজেবল, সেক্ষেত্রে কোনো রিজার্ভেশন কোটা রয়েছে কিনা, পুরো বিষয়টা সেটা শেষে রয়েছে। যাই হোক, নিয়মাবলী কী, কারা আবেদন করতে পারবেন, গুরুত্বপূর্ণ নিয়মাবলী দেখুন। 1 নম্বর, কেবলমাত্র বিবাহিতা, বিধবা বা আদালত কর্তৃক ডিক্রি বলে বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই আবেদন করতে পারবেন। অর্থাৎ মহিলারা তো এলিজেবলই, তার সঙ্গে বিবাহিত হতে হবে, বিধবা যদি বিধবা হয়ে থাকেন সেক্ষেত্রে তারাও এলিজেবল, এবং যদি বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকেন সেক্ষেত্রেও এলিজেবল। অবশ্যই কিন্তু যেখানে আপনি আবেদন করবেন সেখানকার বাসিন্দা হতে হবে। দেখুন এখানে আগ্রহী প্রার্থীকে অবশ্যই ওই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংযোজনী 2-তে এফ কলমে উল্লেখিত সীমাবদ্ধ এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ যেখানে আপনি আবেদন করছেন সেইখানকারই স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে যে পোস্টে আপনি আবেদন করছেন, মানে যেখানে ভ্যাকেন্ট রয়েছে। প্রমাণস্বরূপ কী দিতে হবে আপনাকে না, সম্প্রতি যে নির্বাচন তালিকা রয়েছে, লেটেস্ট নির্বাচন তালিকা যেটা 2025 সালের, সেখানকার যে আপনার ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডটা জেরক্স কপি দিতে হবে এবং ওই ভোটার কার্ডের যে অংশ নাম্বার, মানে আপনি যেখানে ভোট দিচ্ছেন তার দেখবেন একটা পার্ট নাম্বার থাকে, সেই পার্ট নাম্বার এবং ওই পার্ট নাম্বারের ওই ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে আপনার নাম আছে সেটাও আপনাকে লিখে দিতে হবে ফর্মে। এবং এটা অবশ্যই আমরা জানি যে ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনি পেয়ে যাবেন লেটেস্ট যে সিরিয়াল নাম্বারটা রয়েছে। এছাড়া সহজভাবে যদি বলতে হয় তাহলে আমরা জানি যে রিসেন্ট লোকসভা নির্বাচন হয়ে গেল, সেই সময় যে সিরিয়াল নাম্বারটা ছিল সেটাও দেখবেন ওই একই সিরিয়াল নাম্বার, তারপরে হয়তো সিরিয়াল নাম্বার এই মুহূর্তে চেঞ্জ হয়নি। এবং দিতে হবে রেশন কার্ড যেটা রয়েছে আপনার, তার সব প্রত্যয়িত প্রতিলিপি, অর্থাৎ রেশন কার্ড জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। নেক্সট, সাধারণ প্রার্থীর বয়স 1/12/2024 তারিখে 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এখানে বলে রাখা ভালো, এই যে 1/12/24 এটা পরবর্তী এই নোটিশেই করিজেন্ডাম হিসাবে সংশোধনী হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। এটা 1/12/24 নয়, এটা 1/1/24। সেই নোটিশটা ওখানে উল্লেখ করা হয়েছে যে এটা ভুল হয়েছিল, এটা 1/1/24 ধরেই হতে হবে, অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখে 2024 সালে বয়স হতে হবে 30 থেকে 40-এর মধ্যে। নেক্সট যেটা বিষয় সেটা হচ্ছে প্রার্থীকে মাধ্যমিক পরীক্ষায় পাস করতে হবে এবং যারা মাধ্যমিক পরীক্ষায় অনুত্তীর্ণ তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া যাদের হায়ার এডুকেশন রয়েছে তারাও আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বাধা দাঁড়াবে না। কিন্তু হায়ার এডুকেশনের জন্য কোনো বাড়তি মূল্যায়ন বা বিবেচনার সুবিধা অর্থাৎ বিশেষ কোনো ছাড় পাবেন না, অর্থাৎ হায়ার এডুকেশন বলে তার যে তিনি বেশি সুযোগ পাবেন তা নয়। এবং হায়ার এডুকেশনের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই নাম্বার যেটা, সেটা কিন্তু মাধ্যমিক বা মাধ্যমিক সমতুল্য পরীক্ষার নাম্বারের ভিত্তিতেই বিবেচনা করা হবে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে আমার এইচএস বা গ্র্যাজুয়েশন কি মাস্টার্সে কী নাম্বার পেয়েছেন বা কী রেজাল্ট হয়েছে সেটা বিষয় নয়, আপনি দেখাতে পারেন যে আমি হায়ার এডুকেশন করেছি। নেক্সট যেটা, গ্রেড 1 বা গ্রেড 2 যারা সেলফ হেল্প গ্রুপের সদস্য মানে ট্রেনিং প্রাপ্ত, তাদের ক্ষেত্রে যে সার্টিফিকেট, সেক্ষেত্রে এটা অগ্রাধিকার পেতে পারেন। উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া তপশিলি জাতি বা উপজাতি যেটা মানে এসসি এসটি যে সার্টিফিকেট, সেক্ষেত্রে এটা এলিজেবল। মানে তারা, আমরা জানি যে যখন আমরা এফ কলমটা দেখব সেখানে দেখব এসসি এসটি কোটার উল্লেখ আছে। আবেদনপত্রের সঙ্গে এছাড়া কিছু কিছু সেলফ অ্যাটেস্টেড জিনিস আমাকে দিতে হবে, সেটা হচ্ছে অবশ্যই জন্ম তারিখের শংসাপত্র, সেখানে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ডের জেরক্স, সাম্প্রতিক নির্বাচন তালিকা অনুসারে আপনার যে ভোটার কার্ড তার যে ভোটার তালিকার অংশ ক্রমিক নাম্বার সেটা দিতে হবে। অবশ্যই ওয়েবসাইট থেকে যে প্রাপ্ত তথ্য সেটা নিয়ে নেবেন, অবশ্যই এটা ডাউনলোড করে নেবেন এবং সেটা দিয়ে দেবেন। রেশন কার্ডের জেরক্স দিতে হবে। এছাড়া যদি আপনার তপশিলি জাতি বা উপজাতির ব্যাপার থাকে সেক্ষেত্রে সেই সার্টিফিকেটটা দিয়ে দেবেন জেরক্স করে। এছাড়া মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট। এছাড়া যদি আপনার স্বনির্ভর গোষ্ঠী থেকে বিলং করেন এবং সেখানে আমাদের গ্রেড 1 বা গ্রেড 2 যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণের শংসাপত্র থাকে, যদি প্রযোজ্য হয় আপনার ক্ষেত্রে সেটা দিয়ে দিতে পারেন। এছাড়া অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে প্রার্থীর স্বাক্ষর সই, 2 কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটো, একটি ফর্মে সাঁটা অন্যটি সেলফ অ্যাটেস্টেড খামের মধ্যে। অর্থাৎ দুটো আপনাকে ছবি দিতে হবে, একটা তো ফর্মের মধ্যে আপনি সাঁটিয়ে দিচ্ছেন, আর একটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে ফর্মের সঙ্গে দিয়ে দিতে হবে, ফর্মের উপরে পিন আপ করে দিয়ে দেবেন। এবং অবশ্যই যেটা এনভেলপ করে পাঠাবেন তার সঙ্গে আর একটা এক্সট্রা এনভেলপ দিতে হবে, সেখানে অবশ্যই আপনার নিজস্ব ঠিকানা এবং 22 টাকার ডাক টিকিট সহ এটা পাঠাতে হবে। অর্থাৎ এটা কিন্তু এক্সট্রা, এর মধ্যে কিছু থাকবে না। আপনার সমস্ত ডকুমেন্টস, ফর্ম, তার সঙ্গে একটা ছবি, ছবিটা অবশ্যই ফর্মে যেটা চিঠি দিচ্ছেন সেটা বাদ দিয়ে আর একটা ছবি যেটা ফর্মের সঙ্গে জাস্ট পিন আপ করে দেবেন একদম উপরে, তার সঙ্গে একটা এক্সট্রা এনভেলপ অর্থাৎ খাম, সেখানে 22 টাকার ডাক টিকিট লিখে দেবেন এবং আপনার যে নির্দিষ্ট ঠিকানা যেখানে আপনাকে কিছু চিঠি পাঠালে আপনার কাছে আসবে সেই ঠিকানাটা লিখে উল্লেখ করে দেবেন। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে দেখবো সেটা হচ্ছে এছাড়া যেটা রয়েছে যে উপরোক্ত শর্তগুলো যদি পূরণ হয় সেক্ষেত্রে ইন্টারভিউয়ের জন্য ইন্টারভিউ লেটার বা ইন্টারভিউয়ের তারিখ, সময়, স্থান উল্লেখ করে নির্দিষ্ট ডাকযোগে প্রেরণ করা হবে। অর্থাৎ আপনাকে যে যদি ইন্টারভিউ আপনি সুযোগ পান সেক্ষেত্রে আপনাকে ডাকা হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র খারিজ হবে, অর্থাৎ যদি কোনোভাবে ভুল হয় বা ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান ফর্ম ক্যান্সেল করে দিতে পারে। বর্তমানে যে বৈবাহিক স্থিতি রয়েছে আপনার, যেটা বিবাহিত হয়েছেন বা বিবাহ বিচ্ছিন্ন বা বিধবা, সেই সংক্রান্ত বিষয়ে আপনাকে একটা সেলফ ডিক্লারেশন অর্থাৎ স্বস্বাক্ষরিত হলফনামা দিতে হবে। তো এখানে কারো সই লাগবে না, আপনি জাস্ট একটা অ্যাপ্লিকেশান করে দেবেন টু the SDO, যে ডিস্ট্রিক্ট রয়েছে সদর সাব ডিভিশন, এবং সেখানে লেখার পর এটা অ্যাপ্লিকেশান করে দেবেন যে আমি এই মুহূর্তে আমার বিবাহ স্থিতি হচ্ছে এইটা।
এরপরে অবশ্যই আবেদনপত্র যেটা নির্দিষ্ট যে প্রার্থীর নাম, ঠিকানা, পদ উল্লিখিত করে মুখবন্ধ খামে, যেটা আমি বললাম রেজিস্টার্ড পোস্টে, অর্থাৎ রেজিস্টার্ড পোস্টে কিন্তু জমা দেওয়ার স্থান সংশ্লিষ্ট উন্নয়ন আধিকারিকের করণ, অর্থাৎ যে সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও অফিস রয়েছে তাকে সেখানে কিন্তু পাঠিয়ে দিতে হবে। আমাদের যে কনসার্ন বিডিও অফিস, কোনোভাবেই কিন্তু ডিরেক্ট বা নিজের গিয়ে বা কোনো কারো মারফত সরাসরি বিডিও অফিসে জমা দিলে কিন্তু হবে না। লিখে দেওয়া আছে, আবেদনকারী নিজ হাতে বা কারোর মাধ্যমে বিডিও অফিসে সরাসরি জমা দেওয়া কোনো আবেদনপত্র গৃহীত বা গ্রাহ্য হবে না। মনে রাখতে হবে, এর শেষ তারিখ হচ্ছে 16ই আগস্ট 2024 পর্যন্ত এবং শূন্যভিত্তিক যে পদ রয়েছে সেই পদের ভিত্তিতে ইন্টারভিউ ডাকা হবে। ইন্টারভিউর একটা টেন্টেটিভ ডেট দিয়ে দেওয়া হয়েছে 25শে সেপ্টেম্বর এবং 26শে সেপ্টেম্বর, যে অবশ্যই এটা পরিবর্তন হতে পারে কারণ টেন্টেটিভ ডেট। নেক্সট যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ফর্মটা। এই যে এটা আমি একটু আগে বললাম যে সংশোধনী, যে ওখানে লেখা ছিল 1/12/24, কিন্তু এটা 1/12/24 নয়, 1/1/24, সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে বয়স হতে হবে 30 থেকে 40-এর মধ্যে, আমি আগেই বলেছি। এরপরে দেখব ফরম্যাট যেটা রয়েছে, মানে যেখানে আপনি এন্ট্রি করে পাঠাবেন, অবশ্যই এখানে আপনার একটা ছবি দিতে হবে এখানে। এরপরে আপনাকে দিতে হবে কোন উপস্বাস্থ্য কেন্দ্রে আবেদন করছেন, অর্থাৎ আপনার যে লোকাল উপস্বাস্থ্য কেন্দ্র মানে যেখানে বসবাস করছেন তার নাম এবং সেটা কোন গ্রামে। অবশ্যই দেখবেন শূন্যপদের তালিকা যেটা দেওয়া আছে সেখানে উল্লেখ করে দেওয়া আছে এটা। এরপরে গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, এরপর আবেদনকারীর নাম এখানে বাংলায় লিখবেন এবং এখানে ইংরেজিতে লিখবেন, ভালো করে দেখবেন, দুবার লিখতে হবে। আবেদনপত্রের জন্ম তারিখ কবে, মানে যিনি আবেদন করেছেন জন্ম তারিখ এখানে লিখবেন এবং 25/7/24 তারিখে কত বয়স হচ্ছে এখানে উল্লেখ করবেন। আবেদনকারীর স্বামীর নাম এখানে বাংলায় এবং এখানে ইংরাজিতে, পিতার নাম এখানে বাংলায়, এখানে ইংরাজিতে। এরপরে আপনার যে অ্যাড্রেস রয়েছে, গ্রাম, পোস্ট, থানা, জেলাতে উল্লেখ করে দেওয়া আছে বীরভূম, আমরা একটু আগেই বললাম। পিনকোড এখানে উল্লেখ করবেন, ফোন নাম্বার এখানে লিখবেন। এরপরে আপনার বৈবাহিক স্থিতি যেটা রয়েছে, যে বিবাহিত কিনা, বিধবা বিচ্ছিন্ন কিনা বা বিধবা কিনা, এটা উল্লেখ করতে হবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, যেহেতু আপনি আপনার এলাকার যে উপস্বাস্থ্য কেন্দ্র সেখানকার বাসিন্দা এবং সেখান থেকেই অ্যাপ্লাই করছেন বা এটাই হচ্ছে নিয়ম, সেক্ষেত্রে উপস্বাস্থ্য কেন্দ্র যেটা, সাব সেন্টার যেটা, সেখান থেকে আপনার যে বাড়ি তার হাঁটা পথের দূরত্ব কত একটা আনুমানিক এখানে লিখতে হবে কিলোমিটারে। এরপরে আপনার জাতি যেটা ক্যাটাগরি লিখতে হবে, যে ইউআর কিনা, এসসি কিনা বা এসটি কিনা লিখতে হবে। যদি আপনি এসসি এসটির মধ্যে বিলং করেন সেক্ষেত্রে তার নম্বর ও তারিখ, রেশন কার্ডের নম্বর এখানে উল্লেখ করতে হবে। এরপরে যেটা আমি বললাম যে আপনার যে এপিক কার্ড, ভোটার কার্ড, তার বিধানসভা ক্ষেত্রের নাম, মানে কোন বিধানসভা, তার নম্বর, আপনার যে যেখানে বাড়ি সেই গ্রামের যে ভোটার কার্ড যেখানে রয়েছে তার অংশ নাম্বার মানে পার্ট নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত এবং আপনার সিরিয়াল নাম্বার কত সেটা এখানে উল্লেখ করতে হবে। এরপরে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার নাম, মানে কোন বোর্ড থেকে পাস করেছেন, পরীক্ষার বছর কোন বছরে পাস করেছেন এবং কত মধ্যে পরীক্ষা দিয়েছিলেন পূর্ণমান এবং আপনি কত পেয়েছিলেন, এটা উল্লেখ করতে হবে। নেক্সট কিছু কিছু বিষয় আপনি এখানে টিক চিহ্ন দিতে হবে বা ক্রস মার্ক দিতে হবে, যে জন্ম তারিখে প্রমাণপত্র হিসেবে আপনি কী দিচ্ছেন, অ্যাডমিট কার্ড না জন্ম তারিখের শংসাপত্র, যেটা দেবেন সেটা কেটে দেবেন, বাকিটা ক্রস দিয়ে দেবেন। এছাড়া আপনি যে সংযোজনী 2-এ উল্লেখিত উপস্বাস্থ্য কেন্দ্রের নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকা গ্রামের স্থায়ী বাসিন্দা, প্রমাণস্বরূপ ভোটার কার্ড, রেশন কার্ড যেটা দিচ্ছেন সেটা উল্লেখ করতে হবে। এছাড়া আপনার যে শংসাপত্র থাকে, তপশিলি জাতি বা উপজাতি থেকে বিলং করেন, সেক্ষেত্রে সেটা কী দিচ্ছেন লিখে দেবেন। মাধ্যমিক সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে হবে। এছাড়া যদি আমরা ওই যে বললাম সেলফ হেল্প গ্রুপ থেকে যারা আছেন, তারা যদি গ্রেড 2 বা গ্রেড 1-এর যে ট্রেনিং তেমন তার সার্টিফিকেট থাকে সেটা দিতে পারেন। এবং 2 কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ফটো অবশ্যই সেলফ অ্যাটেস্ট করতে হবে। একটা অবশ্যই আপনাকে ওই ফর্মে লাগিয়ে দিতে হবে, আর একটা আলাদা করে সেলফ অ্যাটেস্টেড করে খামের মধ্যে দিয়ে দিতে হবে। এবং অবশ্যই যেটা আলাদা করে একটা খাম দেবেন, সেখানে অবশ্যই আপনার নিজের ঠিকানা এবং 22 টাকার ডাক টিকিট লাগিয়ে দিতে হবে। আর একটা যেটা যে বর্তমান আপনার যে সেলফ ডিক্লারেশন দিলেন আপনার বিবাহ সম্পর্কিত, সে সেলফ ডিক্লারেশনটা দিয়ে দেবেন। নেক্সট আপনার তারিখ এবং এখানে অবশ্যই আপনার পূর্ণ স্বাক্ষর করবেন ইংরাজিতে বা বাংলাতে, দেওয়ার পর এটা আপনি পাঠিয়ে দেবেন। এরপর যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা যেটা আমি একটু আগে বললাম সংযোজনী 2 অর্থাৎ এফ কলম যেটা বারবার বলছি, যে ওই এলাকায় যদি আপনার বাড়ি হয় তবেই কিন্তু আপনি এলিজেবল। এখানে কিন্তু দেখুন প্রত্যেক ওই যে সাবডিভিশনের এলাকায় block wise vacant area for ASHA 2024 under sub division Sadar sub division Suri, যেটা সেই সিউড়ি সদর সাব ডিভিশনের ক্ষেত্রে দেখুন খয়রাসোল, রাজনগর, দুবরাজপুর, এভাবে কিন্তু প্রতিটা ব্লকের আন্ডারে এই কোন কোন উপস্বাস্থ্য কেন্দ্রে ভ্যাকেন্ট রয়েছে, কাদের জন্য এলিজেবল, অর্থাৎ এসসি এসটি রিজার্ভেশন আছে কিনা বা ইউআর কোনটাতে কী রয়েছে দেখে নেবেন। মোট 29টা ভ্যাকেন্সি রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন। যাই হোক, প্রত্যেকেই কী করবেন যে বীরভূম ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে এই নোটিশটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এই সাব ডিভিশনে কোন কোন জায়গায় ভ্যাকেন্সি রয়েছে সেটা দেখে নিয়ে যদি আপনার এলাকায় থাকে এবং আপনি যে সমস্ত এলিজিবিলিটির কথা বলেছে যে সেটা আপনার মধ্যে থাকে, তাহলে আপনি অবশ্যই আবেদন করে দিন। এই ধরনের আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।